আজ এই ফেলে দেওয়া বিউটি ব্লেন্ডারটা দিয়ে বানাবো একটা santa Clause। শুধু এটা দিয়েই হবে না, তার সাথে নিয়েছিলাম একটা ডিটারজেন্টের কৌটোর ঢাকনা। শীতকাল চলে আসার সাথে সাথেই কিন্তু ক্রিসমাস ডে বা বড়দিনের একটা আমেজ চলে আসলো। ছোটবেলা থেকে বেশ সবারই একটা ধারণা ছিল যে ক্রিসমাস ডের দিন সান্তা দাদু আমাদের জন্য ব্যাগ ভর্তি করে উপহার নিয়ে আসবে। তো যাই হোক, এখানে সান্তা ক্লজের টুপি বানানোর জন্য ভারী কাগজ ব্যবহার করেছি। একে একে সবকিছু রং হয়ে যাওয়ার পর তুলো দিয়ে সান্তা ক্লজের গোঁফদাড়ি বানিয়ে নিয়েছি। এবার আরো যাবতীয় যা যা আছে সমস্ত কিছু ভারী কার্ডবোর্ডের সাহায্যে অ্যাটাচ করলাম। আর সবশেষে সান্তা দাদুর চোখ মুখগুলো এঁকে দিলাম। একটা ফেলে দেওয়া বিউটি ব্লেন্ডার আর কৌটো ঢাকনা দিয়েও যে এত সুন্দর একটা craft তৈরি হতে পারে সেটা দেখতেও বেশ ভালো লাগে।